আসসালামু আলাইকুম, আমি সুভি, স্বাগত জানাচ্ছি আমার নতুন রেসিপিতে। তো আজকে আমি লাউ পাতার পাতুরি করেছি, কিন্তু একটু ভিন্ন স্টাইলে। আমি লাউ পাতার গ্রেভি পাতুরি করেছি, তো চলুন দেখে নিই। আমি প্রথমে প্যানে দিয়ে দিয়েছি রুই মাছ, পরিমাণ মতো পানি দিয়ে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে নাড়াচাড়া করে দেব। তারপর দিয়ে দেব আপনার পরিমাণ মতো সাদা তেল। আমি যেহেতু পানিগুলো মাছের গায়ে শুকিয়ে নেব, এজন্য সবগুলো মশলা দিয়ে তারপরে ফিরে আসছি আপনার পানিগুলো শুকিয়ে আসা পর্যন্ত। জাস্ট দুই তিন মিনিট হাই হিটে জাল করে নিলেই মাছগুলো সিদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগে না। তো দেখতে পাচ্ছেন মাছের পানিগুলো শুকিয়ে আসছে। এখন আমি মাছগুলো প্যান থেকে নামিয়ে সুন্দর করে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। প্যান পরিষ্কার করে সামান্য পানি দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি লাউ পাতা নিয়েছি, এই লাউ পাতাগুলো জাস্ট দুই মিনিট আমি ভাপিয়ে নেব। এক পাশ এক মিনিট আর এক পাশ এক মিনিট, এরকম করে জাস্ট দুই মিনিট ভাপিয়ে নিলে কি হবে, যে আমরা অনেকে আছে না পাতুরি করতে সুতা দিয়ে বাঁধি লাউ পাতা, তারপর টুথপিক দিয়ে দেখা যাচ্ছে যে মুখটা বন্ধ করে দিই যাতে করে না খোলে। আর আপনি যদি এরকম করে ভাপিয়ে নেন তো আপনার লাউ পাতুরি কিন্তু সুতা দিয়ে বাঁধতেও হবে না, আবার টুথপিক দিয়ে আটকাতেও হবে না। দেখতেই পাচ্ছেন পাতা পাতাগুলো মানে যে নুড়িয়ে আসছে, একদম নরম হয়ে আসছে। তো পাতাগুলো নামিয়ে আমি রেখে দিচ্ছি পাশে। আর ওই একই প্যানে দিয়ে দিলাম সামান্য কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এগুলোর মধ্যে কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছেন যেগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সেই যে মাছের মাছগুলো ভাপিয়ে রেখেছিলাম কাটা ছাড়িয়ে সেই ভাপানো মাছগুলো দিয়ে দিচ্ছি এই পেঁয়াজের মধ্যে। এখানে আমি এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না, যেহেতু আমি মাছের মধ্যে আপনার লবণ, মরিচ এবং হলুদের গুঁড়া, তেল ব্যবহার করেছি, তো এক্সট্রা করে কিচ্ছু ব্যবহার করতে হবে না। জাস্ট ফ্লেভারের জন্য এখানে ব্যবহার করছি সামান্য একটু গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দেওয়ার পর আমি এপিট ওপিট করে নামিয়ে রেখে দিচ্ছি। তো আমি চলে আসছি পাতুরি শেপ দেওয়ার জন্য। আমি একটি লাউ পাতা প্লেটের উপর নিয়ে পরিমাণ মতো সেই যে মাছের আপনার পুর তৈরি করেছিলাম সেই মাছের পুর দিয়ে দিলাম। আর দেখুন এই যে এভাবে মুড়িয়ে নিলেই পাতুরির শেপ হয়ে যাবে। আর দেখুন পাতাটা সামান্য দুই মিনিট ভাপিয়ে নেওয়ার কারণে ইজিলি কিন্তু শেপ দেওয়া যাচ্ছে, কোনো রকম খুলে যাচ্ছে না। এভাবেই আমি সবগুলো রেডি করে নিচ্ছি।
আমার সবগুলো রেডি করা শেষ, দেখতেই পাচ্ছেন। এখন আমি রান্নার প্রসেস প্রসেসে চলে যাব। তো চুলায় একটি প্যান বসিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়েছি, দিয়েছি আদা, রসুন এবং পেঁয়াজ বাটা সামান্য পরিমাণ। একটু লবণ দিয়ে আমি ভাজা ভাজা করে নেব, তা নাহলে তেল ছিটছে, দেখতেই পাচ্ছেন। আর তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ টক দই। এখানে আমি টমেটো জুস নিয়েছি, টমেটো কিন্তু আপনার খোসাগুলো ব্যবহার করিনি, সামান্য একটু টমেটো জুস। আমি এখন মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ গুঁড়া মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন যখন উপর থেকে এরকম তেল চলে আসছে মশলার মধ্যে, তখন আমি দিয়ে দিচ্ছি সে যে পুর দিয়ে পাতার মধ্যে পাতুরি রেডি করেছিলাম সেই পাতুরিগুলো। এভাবে আমি লো হিটে প্রায় সাত আট মিনিটের মতো রেখে তারপরে ফিরে আসছি। ঢাকনা দিয়ে রেখেছিলাম লো হিটে একদম সাত আট মিনিট। তো ফিরে এসে দেখুন গ্রেভিটা একদম মাখা মাখা হয়ে আসছে। আর আমি একটু নাড়িয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে যদি এরকম পাতুরি থাকে তো আর কিচ্ছু লাগে না। প্লিজ ট্রাই করবেন বাসায়।